হে গাইস, আসসালামু আলাইকুম। Myself Jahid Hasan. আশা করি সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো। তো আজকে আমাদের যে বাড়িটা, আমরা যেখানে থাকি ওই বাড়িটার ভিডিওটা মেক করব। তো আপনাদেরকে সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো শুরুতে এটা হচ্ছে আমার বড় ভাইয়ের বিল্ডিং, এটা নতুন করছে, এখনো কমপ্লিট হয় নাই। আর ডান সাইডে যেটা, ওটা হচ্ছে আমার, ওইটাও কমপ্লিট হয় নাই। আর ফেস্ট কালার যেটা টিন, উপরে টিন, ওইটা হচ্ছে আমাদের, ওটা আমাদের পুরান ঘর। আর সামনে যেটা যেটা দেখতেছেন ওটা আমার বড় জেঠার, আর এইটাও আমার জেঠার। আর এটা হচ্ছে আমাদের বাড়িতে প্রবেশ করার রোড। আর সামনে যে আরেকটা বিল্ডিং দেখতেছেন ওটা হচ্ছে আমার আরেকটা জেঠার। তো আমরা সবাই একই বাড়িতে থাকি, একসাথে থাকি। এখানে আমাদের আসলে অনেক স্মৃতি আছে, কারণ আমাদের এই উঠানটা ছিল আগে অনেক বড়। আমরা এখানে অনেক খেলাধুলা করতাম, অনেক মজা করতাম, বৃষ্টি হলে বৃষ্টিতে অনেক ভিজতাম। বিল্ডিং যেটা দেখতেছেন এটা আমার ছোট চাচার বিল্ডিং। তো এখান দিয়ে এক্সিট করা যায় আমাদের বাড়িতে, আবার এখান দিয়ে আবার ইনও করা যায়, দুইটাই করা যায়। তো আমরা এখান দিয়ে এখন বেরিয়ে যাব। এটা আরেকটা এক্সিট পয়েন্ট, আর সাথে রাস্তাও আছে। এখান থেকে সবসময় গাড়ি যায়, অটো তো অ্যাভেলেবেলই যায়। তো এদিক দিয়ে আমরা আমাদের বাজার যেতে পারি, এদিক দিয়ে আমরা চাঁদপুরও যেতে পারি, এই রোড ধরে চাঁদপুর যেতে পারি, হাইমচর যেতে পারি, মানে যেখানে ইচ্ছে সেখানে যেতে পারি। তো এই বাম সাইডে যে, যে এরিয়াটা আপনারা দেখতেছেন এটা পুরোটাই হচ্ছে আমাদের বাড়ির এরিয়া, আমাদের বাপ চাচা যারা আছে ওনাদের সবারই। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। তো আমাদের বাড়ির মেন এন্ট্রি হচ্ছে এটা। আর সর্বপ্রথম আমার বড় ভাইয়ের ঘরটাই পড়ে, তারপরে একটু সামনে গেলে আমার ঘর, আমি যেটা করছি ওইটা পড়ে। হাতের ডান সাইডে যেটা আপনারা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আমার। আমি এটা এখনও শেষ করতে পারি নাই। এটা হচ্ছে বিল্ডিংয়ে ঢোকার মেন প্রবেশপথ। এটাই এখনও কর্মযোগ্য চলতেছে, এখনও শেষ হয় নাই। তো এই হচ্ছে আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।